হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব চায়। আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদ দুই দিন আগেও কিন্তু ক্ষমতার গদিতে ছিলেন, আজকে সেখান থেকে নেমে এসে আজকে সাধারণ মানুষদের সাথে প্রতিবাদ করছেন হাদির জন্য। হাদিকে কারা গুলি করেছে? এই যে কারা গুলি করেছে, এই প্রশ্নটা না করে প্রশ্নটা এমনভাবে করা উচিত যে কি কারণে কি কারণে হাদিকে গুলি করা হয়েছে, এই প্রশ্নটা করা উচিত। কেন, এখানে স্বার্থটা কি আছিল, কি স্বার্থে হাদিকে আপনার দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল? যারা হামলা করেছে, হামলাকারীদের একজনকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। এই হামলাকারীর নাম আব্দুল হান্নান। এই হামলাকারীকে রিমান্ডে নিলেই কিন্তু সব সব কিছুই কিন্তু বলে দিবে। হাদির পরিবারকে কিভাবে সান্ত্বনা দিবেন? হাদির পরিবারে হাদির মা, হাদির বোন, এই যে বোনের কান্না, এই আর্তনাদ, এটা আপনারা কিভাবে সামাল দিবেন? একটা মানুষের জন্য দোয়া কিন্তু এমনি এমনি কিন্তু আসে না। একটা মানুষের জন্য দোয়া করতে হয় কখন? যখন সেই মানুষটা সম্পর্কে আপনি ভালো ধারণা দিতে পারবেন, সেই মানুষটা আপনার মন জয় করতে পারবে, তখন কিন্তু আপনার মন থেকে তার জন্য দোয়া বের হবে। আজকে সারা বাংলাদেশের মানুষ হাদির জন্য দোয়া করতেছে। একটা মানুষ যদি খারাপ হইতো, একটা মানুষ যদি দেশের কোনো উপকারে না আসতো, সেই মানুষটির জন্য কখনোই কেউ মন থেকে দোয়া করবে না। আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে মসজিদে নামাজের মোনাজাতে এই হাদির জন্য দোয়া করতেছে। একজন স্বার্থহীন কর্মী তাকে বলা হয়। এই মানুষটি গত দুই বছর পর্যন্ত সাধারণ পাবলিকের সাথে ঘুমিয়েছে, সাধারণ পাবলিকের সাথে রাত কাটিয়েছে। এমনও দেখা গেছে যে তার মাথার নিচে যেই বালিশটি, সেটা সে তার কর্মীদের জন্য ব্যবহার করেছে, কিন্তু নিজের জন্য, নিজের স্বার্থের জন্য কিছুই করেনি। আজকে সেই মানুষটিকে দুনিয়ায় দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছে। কারা এমন কাজ করেছে? কারা এর সাথে জড়িত? এখানে স্বার্থটা কী ছিল? হাদির অপরাধটা কী ছিল? হাদির অপরাধ কী ছিল? হাদি প্রতিবাদ করেছে, এটা কি হাদির অপরাধ? হাদি সত্য কথা বলেছে, এটা কি হাদির অপরাধ? অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা খুব দ্রুত সময়ে একজন হামলাকারীকে আপনারা গ্রেপ্তার করেছেন। এই হামলাকারীকে আপনারা রিমান্ডে নিলে সব কিছুই কিন্তু বের হবে এবং এই হামলাকারীর মাধ্যমে জানতে পারবেন এখানে তাদের টিমে আর কারা কারা ছিল, কেন, কী কারণে হাদিকে এই দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল, সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। এটা একমাত্র আপনাদের দায়িত্ব, এটা বের করতে হবে তাদের মুখ থেকে। ধন্যবাদ।